গ্রহণ ও স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে এক আনন্দঘন সাংস্কৃতিক পরিবেশ, সৃজনশীল কর্মতৎপরতা এবং উদ্দীপনাময় নানা আয়োজন সংগঠিত হয়ে থাকে। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা সকলে জানেন বাংলা সাহিত্য সংস্কৃতির বিকাশে একুশে বইমেলার গুরুত্ব অপরিসীম। এই মেলা ব্যাপক সংখ্যক লেখক ও পাঠক তৈরিতেও গুরুত্বপূর্ণ অবদান রাখে। মেলা উপলক্ষে যত পুস্তক প্রকাশিত হয়, বছরের অন্য সময় এমনকি সারা বছরে তত পুস্তক প্রকাশ হয় না। একুশে বইমেলা শুধুমাত্র বই কেনা বেচার মেলা নয়, এর সাথে গভীরভাবে জড়িত আছে আমাদের মহান ভাষা আন্দোলনের ইতিহাস, ঐতিহ্য, এই জনপদের মানুষের দীর্ঘ লড়াই সংগ্রাম ও স্বাধিকার স্বাধীনতার সংগ্রামী চেতনা। দেশে বিদেশের অগণিত লেখক, প্রকাশক এবং লক্ষ লক্ষ পাঠক একুশের বইমেলার জন্য অপেক্ষায় থাকেন। বিদেশে বসবাসরত বাংলাদেশিরা, এমনকি অনেক বিদেশি নাগরিক বইমেলাকে কেন্দ্র করে ঢাকায় আগমনের কর্মপরিকল্পনা গ্রহণ করেন। একুশে বইমেলা চিরাচরিত কর্মসূচির পরিবর্তনে তাই এ ধরনের বহু বিষয় ও ব্যক্তিগত সূচিরও বিপর্যয় ঘটবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আগামী ফেব্রুয়ারিতে বইমেলা স্থগিতের কারণ হিসাবে কর্তৃপক্ষ জাতীয় নির্বাচন ও নিরাপত্তার প্রশ্ন তুলেছেন। জাতীয় নির্বাচন দেশের জন্য অতি গুরুত্বপূর্ণ, সন্দেহ নাই, কিন্তু আমরা মনে করি নির্বাচনের পরিবেশ এবং আইন শৃঙ্খলার অজুহাতে কোনো ক্রমেই একুশের বইমেলা স্থগিত রাখার সিদ্ধান্ত যুক্তিযুক্ত নয়। বইমেলায় পাঠকের আগমন ও উপস্থিতি কোনোভাবেই নির্বাচনের পরিবেশ বিঘ্ন সৃষ্টি করবে বলে আমরা মনে করি না। ইতিপূর্বে ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের নজির রয়েছে। পবিত্র রমজান মাসে বইমেলা অনুষ্ঠিত হয়েছে। সে সময় বইমেলা স্থগিতের কোনো ঘটনা ঘটেনি, প্রশ্নও ওঠেনি। জাতীয় নির্বাচন দেশব্যাপী অনুষ্ঠিত হয়, আর বইমেলা অনুষ্ঠিত হবে ঢাকার একটি ক্ষুদ্র পরিসরে। সুতরাং নিরাপত্তার অজুহাতটি ধোপে টেকে না। আগামী জাতীয় সংসদ নির্বাচনের চূড়ান্ত তফসিল এখনো ঘোষিত হয়নি। একুশে বইমেলার মধ্যে নির্বাচনের তারিখ ধার্য হলে মেলা কর্তৃপক্ষ নির্বাচনের দিন বইমেলা বন্ধ রাখতে পারেন। প্রয়োজনে নির্বাচনের আগের দিন এবং পরের দিন বইমেলা বন্ধ থাকতে পারে। দেশবাসী গভীর বেদনার সাথে লক্ষ্য করছে যে সরকারের পক্ষ থেকে বইমেলার জন্য দায়িত্বপ্রাপ্ত সংস্কৃতি মন্ত্রণালয় জাতীয় অনুষ্ঠান সহ বিভিন্ন অনুষ্ঠান আয়োজনে লেজে গোবর অবস্থা সৃষ্টি করেছে। তাদের বিভিন্ন সাংস্কৃতিক আয়োজন, কর্মকাণ্ডের ধরন ও উদ্দেশ্য নিয়ে ইতোমধ্যে জনমনে নানা প্রশ্নের উদ্রেক ঘটেছে। সংস্কৃতি মন্ত্রণালয়ের উপদেষ্টা কাদের সাথে পরামর্শ করে কোন গোষ্ঠীর স্বার্থ রক্ষা করতে এ সকল আয়োজন করছেন তা ব্যাপক প্রশ্ন সাপেক্ষ ব্যাপার। বর্তমান সংস্কৃতি উপদেষ্টা দায়িত্বপ্রাপ্ত হওয়ার পর ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের সামনের সারিতে থাকা সাংস্কৃতিক নেতা কর্মীদের সাথে কোনো আলোচনা বা পরামর্শ গ্রহণের প্রয়োজন বা তাগিদ বোধ করেননি। যেমনিভাবে একুশের বইমেলার সাথে সংশ্লিষ্ট অংশীজন, স্টেক হোল্ডার, সাথে আলোচনা পরামর্শ ছাড়াই মেলা স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছি। জনগণের জীবনের বিনিময়ে এবং গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দায়িত্বপ্রাপ্ত বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে জনগণ এটা প্রত্যাশা করে না। সংস্কৃতি মন্ত্রণালয় তথা সরকারের এ ধরনের স্বেচ্ছাচারিতা, অপরিপক্কতা জনগণের জন্য খুবই দুর্ভাগ্য ও হতাশার বিষয় বটে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা জুলাই গণ অভ্যুত্থানের গুরুত্বপূর্ণ অংশীজন। দীর্ঘ সময় সরকার এবং রাষ্ট্রের নির্বর্তনমূলক আইন কানুন, অগণতান্ত্রিক আচরণের বিরুদ্ধে এবং জনগণের মৌলিক অধিকার আদায়ের সংগ্রামে রাজপথে সোচ্চার থেকেছি। ফ্যাসিস্ট সরকারের উচ্ছেদ আন্দোলনে জীবনের ঝুঁকি নিয়ে সামনের সারিতে থেকে লড়াই করেছি। আমরা চাই না বইমেলা স্থগিতের ইস্যুতে এমন কোনো পরিস্থিতির সৃষ্টি হোক যার কারণে পতিত ফ্যাসিস্ট শক্তির পুনর্বাসনের সুযোগ সৃষ্টি হয়।